আচ্ছা, একটা প্রশ্ন, দুই হাজার ত্রিশ সাল নাগাদ আমাদের চাকরিগুলো কি থাকবে নাকি হারিয়ে যাবে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে এআই যেভাবে সবকিছু ওলটপালট করে দিচ্ছে, তাতে এই প্রশ্নটা কিন্তু এখন আর মোটেও অবাস্তব না। তো চলুন, আজকের এই আলোচনাতে আমরা একটু গভীরে যাই, দেখি কিভাবে এই এআই এর যুগে টিকে থাকা যায় আর কোন কোন স্কিল আমাদের ভবিষ্যৎটা সুরক্ষিত করতে পারে।
তো চলুন একদম সরাসরি পয়েন্টে চলে আসি। একটা পরিসংখ্যান কিন্তু রীতিমতো চমকে দেবার মতো। ধারণা করা হচ্ছে দু হাজার ত্রিশ সালের মধ্যে এআই অটোমেশন প্রায় আটশো মিলিয়ন চাকরি, হ্যাঁ ঠিকই শুনছেন, আশি কোটি চাকরি রিপ্লেস করে দিতে পারে। একবার ভেবে দেখুন সংখ্যাটা। এই বিশাল পরিবর্তনটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল কারণ। ব্যাপারটা অদ্ভুত না? একদিকে টেকনোলজি এগোচ্ছে রকেটের গতিতে, আর অন্যদিকে আমাদের এডুকেশন সিস্টেম, সেটা যেন সেই পুরনো জায়গাতেই আটকে আছে। সোর্স ঠিক এই প্রশ্নটাই তুলেছে যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, সেই শিক্ষা ক্যারিকুলাম কেন বছরের পর বছর ধরে একই রয়ে গেছে? প্রযুক্তি আর শিক্ষার এই যে বিশাল ফারাক, আসল সমস্যাটা কিন্তু তৈরি হচ্ছে ঠিক এখানেই।
আর ঠিক এই কারণে এআইকে শুধু একটা নতুন টুল ভাবলে কিন্তু মস্ত বড় ভুল হবে। না, এটা তার চেয়ে অনেক বেশি কিছু। এটা এমন একটা ডিসরাপশন বা সোজা বাংলায় ওলট পালট, যা আমাদের চাকরির বাজার থেকে শুরু করে নিজেদের তৈরি করার পুরো প্রক্রিয়াটাকেই একদম গোড়া থেকে বদলে দিচ্ছে।
তো সোর্সের মূল কথাটা কি? খুবই পরিষ্কার আর সোজা। কেউ কিন্তু সাহায্য করতে এগিয়ে আসবে না, সরকারও না, টিচার্সরও না। নিজের ভালোটা নিজেকেই বুঝতে হবে। মানে এই নতুন যুগে টিকে থাকার দায়িত্বটা কিন্তু সম্পূর্ণ আমাদের নিজেদের কাঁধে। আর পার্সোনাল রেসপন্সিবিলিটি বা ব্যক্তিগত উদ্যোগ, এটাই একমাত্র বাঁচার পথ। আর এই দায়িত্বটা ঠিকভাবে নিতে গেলে সবচেয়ে আগে যেটা দরকার সেটা হলো মাইন্ডসেটের একটা বড় পরিবর্তন। মানে আগে টাকা কামানোর পেছনে না ছুটে ফোকাস করতে হবে শেখার ওপর, মূল্যবান স্কিল বা দক্ষতা অর্জনের ওপর। কারণ দীর্ঘমেয়াদী সাফল্যের আসল ভিত্তি কিন্তু এটাই। তাহলে চলুন দেখে নিই আজকে আমরা ঠিক কোন পাঁচটা স্কিল নিয়ে কথা বলবো। প্রথমে এআই টুলস চালানো, এরপর এনগেজিং কন্টেন্ট তৈরি করা, তিন নম্বরে ডিজিটাল মার্কেটিংয়ে মাস্টার হওয়া, চার নম্বরে অটোমেশন আর ইনোভেশন, আর সবশেষে এমন কিছু মানবিক গুণ যা এআই কোনোদিনও ছুঁতে পারবে না। ওকে, তাহলে শুরু করা যাক আমাদের প্রথম স্কিল দিয়ে, এআই টুলস কমান্ড করা। মানে এআইকে ঠিকঠাকভাবে কন্ট্রোল করা আর নির্দেশ দিতে পারার ক্ষমতা। এটা এখন আর কোনো অপশন না, এটা অপরিহার্য।
আর এখানেই চলে আসছে প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের কনসেপ্টটা। জিনিসটা আসলে কি? খুব সোজা। চ্যাট জিপিটির মতো এআই টুলগুলোকে আমরা যে নির্দেশ দিই, সেটাকেই বলে প্রম্পট। আর সবচেয়ে সেরা আউটপুট পাওয়ার জন্য কিভাবে একদম নিখুঁত আর কার্যকর প্রম্পট লিখতে হয়, সেই স্কিলটাই হলো প্রম্পট ইঞ্জিনিয়ারিং। যেমন ধরুন, এআইকে শুধু একটা বিড়ালের ছবি আঁকো বললে একরকম রেজাল্ট আসবে, কিন্তু যদি বলা হয় স্টুডিও লাইটিংয়ে একটা নরম সোফায় বসে থাকা পার্সিয়ান বিড়ালের ফটো রিয়েলিস্টিক ছবি আঁকো, তাহলে দেখবেন রেজাল্টটা আকাশ পাতাল তফাত হয়ে গেছে।
আর ভাবছেন এটার বাজার দর কেমন? একদমই কম না। যারা এই ফিল্ডে এক্সপার্ট, তারা ঘন্টায় দশ ডলার থেকে শুরু করে পঞ্চাশ ডলার, এমনকি তারও বেশি চার্জ করছেন। আর সোর্স অনুযায়ী সামনে দু হাজার পঁচিশ সালের জন্য এটা একটা ভাইটাল, মানে অসম্ভব জরুরি একটা স্কিল হতে চলেছে।
আচ্ছা, এবার আসা যাক আমাদের দ্বিতীয় স্কিলে। আমরা এখন এমন একটা দুনিয়ায় বাস করি যেখানে মানুষের অ্যাটেনশন বা মনোযোগটাই হলো সবথেকে দামি কারেন্সি। আর এই বাজারে টিকে থাকতে হলে আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করার ক্ষমতা থাকাটা মাস্ট।
একটা স্ট্যাটিস্টিক্স দিই, এইটি ফাইভ পার্সেন্ট মানুষ এখন টেক্সট পড়ার চেয়ে ভিডিও দেখতে বেশি পছন্দ করে। বুঝতেই পারছেন, ভিডিওর মাধ্যমে পার্সোনাল ব্র্যান্ডিং তৈরি করাটা এখন কতটা জরুরি হয়ে পড়েছে। যত বেশি মানুষ কাউকে চিনবে, তার কাজ বা ব্যবসাও তত দ্রুত বাড়বে।
আর সবথেকে মজার ব্যাপার কি জানেন? এখন কিন্তু পুরো কন্টেন্ট বানানোর কাজটাই এআই দিয়ে করে ফেলা যায়। ভাবুন একবার, আইডিয়া আর স্ক্রিপ্ট লেখার জন্য আছে চ্যাট জিপিটি, ভয়েস জেনারেট করার জন্য ইলেভেন ল্যাবস, ছবি বানানোর জন্য লিওনার্ডো এআই, থাম্বনেল বা গ্রাফিক্সের জন্য ক্যানভা, আর ভিডিও এডিটিংয়ের জন্য ক্যাপকাট। মানে এই সহজলভ্য টুলগুলো ব্যবহার করে এখন যে কেউ কোয়ালিটি কন্টেন্ট তৈরি করে ফেলতে পারে।
বেশ, দারুণ কন্টেন্ট তো বানানো হলো, কিন্তু সেটা যদি সঠিক দর্শকের কাছে পৌঁছাতেই না পারল, তাহলে তো সব চেষ্টাই বৃথা, তাই না? আর ঠিক এখানেই চলে আসছে আমাদের তিন নম্বর স্কিল, ডিজিটাল মার্কেটিংয়ের দক্ষতা।
আগেকার দিনের মার্কেটিং কেমন ছিল ভাবুন তো একবার। বড় বড় বিলবোর্ড, টিভির বিজ্ঞাপন, এগুলো সবার কাছে পৌঁছাতো ঠিকই, কিন্তু আসলে কার কাছে পৌঁছানো দরকার সেটা টার্গেট করতে পারত না। আর এখন এখনকার ডিজিটাল মার্কেটিং হলো লেজার শার্প, মানে এর মাধ্যমে একদম সঠিক সময়ে সঠিক প্রোডাক্টটা ঠিক সেই মানুষটার কাছে পৌঁছে দেওয়া যায় যার ওটা দরকার। দেখুন, ডিজিটাল মার্কেটিং কিন্তু একটা বিশাল বড় জগৎ। সোর্সের পরামর্শটা খুব কাজের। সব বিষয়ে অল্প অল্প জানার থেকে যে কোনো একটা নির্দিষ্ট বিষয়ে এক্সপার্ট হওয়া অনেক বেশি জরুরি। যেমন ধরুন এসইও, মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যাতে মানুষ গুগলে সার্চ করলেই সহজে খুঁজে পায়। অথবা হতে পারে ফেসবুক অ্যাডস। যে কোনো একটাতে মাস্টার হয়ে গেলে এই কম্পিটিটিভ মার্কেটে টিকে থাকাটা অনেক সহজ হয়ে যায়।
চলুন, এবার আমরা আমাদের চার এবং পাঁচ নম্বর স্কিলের দিকে যাই। এই দুটো স্কিল কিন্তু একে অপরের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে জড়িত, অটোমেশন আর ইনোভেশন। চলুন দেখি কিভাবে এআই ব্যবহার করে কাজকে অটোমেটিক করে তোলা যায় আর সেখান থেকে নতুন ব্যবসার সুযোগ তৈরি করা যায়।
এআই অটোমেশন জিনিসটা কি? সোজা কথায়, এমন একটা সিস্টেম বানানো যেখানে রিপিটেটিভ কাজগুলো, মানে যে কাজগুলো বারবার করতে হয়, সেগুলো এআই নিজেই সামলে নেবে। যেমন ধরুন, ইমেলের রিপ্লাই দেওয়া বা ডেটা এন্ট্রি করা। মানুষ কাজ করতে করতে টায়ার্ড হয়ে যায়, ভুল করে, কিন্তু এআই, সে কখনো ক্লান্ত হয় না আর তার ভুলের আশঙ্কাও প্রায় শূন্য।
আর এই অটোমেশনের পাওয়ার ব্যবহার করে কিন্তু একটা ব্যবসা দাঁড় করানো এখন আগের থেকে অনেক সহজ। ভাবুন, মার্কেটে কোথায় গ্যাপ আছে সেই আইডিয়াটা বের করতে সাহায্য করবে চ্যাট জিপিটি। এরপর পুরো বিজনেস প্ল্যানটা তৈরি করতেও তার সাহায্য নেওয়া যায়। আর শেষে বিজনেসের দিনের পর দিনের কাজগুলো চালানোর জন্য তো নানা রকম এআই টুলস আছেই। এতক্ষণ তো অনেক কথা হলো এআই টুলস আর সিস্টেম নিয়ে, কিন্তু দিনের শেষে আমাদের সবথেকে বড় শক্তিটা কিন্তু কোনো টেকনোলজি নয়, সেটা আমাদের ভেতরেই আছে। চলুন এখন সেই সব মানবিক গুণ নিয়ে কথা বলি যেগুলোকে এআই কোনোদিনও কপি বা রিপ্লেস করতে পারবে না। সোর্স অনুযায়ী এ তিনটে মূল ভিত্তি আছে। এক, সেলফ এডুকেশন, মানে নিজে থেকে শেখা, বিশেষ করে বই পড়া, যা আমাদের বিশ্বাসের ভিতকে শক্ত করে আর নতুন নতুন আইডিয়ার জন্ম দেয়। দুই, ফিজিক্যাল ফিটনেস বা শারীরিক সুস্থতা, কারণ শরীর ঠিক না থাকলে কিছুই ঠিক থাকে না, আর এটা আত্মবিশ্বাসও বাড়ায়। আর তিন নম্বর, নেটওয়ার্কিং ও পাবলিক স্পিকিং। দেখুন, এআই তথ্য দিতে পারবে, কিন্তু হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করা, মোটিভেট করা, এই ক্ষমতাটা শুধু মানুষেরই আছে।
মানুষের সাথে কানেক্ট করা, একটা শক্তিশালী প্রফেশনাল নেটওয়ার্ক তৈরি করা, এটার গুরুত্ব আসলে বলে শেষ করা যাবে না। কারণ দিন শেষে বড় সুযোগগুলো কিন্তু মানুষের হাত ধরেই আসে। একটা খুব চালু কথা আছে, "Your network is your net worth", মানে আমাদের নেটওয়ার্কটাই আমাদের আসল সম্পদ।
তাহলে শেষ কথা একটাই, কাল থেকে শুরু করব, এই ভাবনাটা মাথা থেকে একদম ঝেড়ে ফেলতে হবে। কারণ ভবিষ্যৎ কারো জন্য বসে থাকে না। নিজের ভবিষ্যৎটা ভালো করে গড়ার জন্য সেরা সময়টা কিন্তু কাল না, সেরা সময়টা হলো এখন, ঠিক এই মুহূর্তটা।